প্রিয় দর্শক আপনারা যারা টেলিভিশন স্ক্রিনে যাকে দেখতেছেন বাংলা সিনেমাতে অসংখ্য সিনেমাতে অভিনয় করেছেন খল চরিত্রে জনাব চিতা ভাইয়া আমি আপনার কাছে জানতে চাই যে সুনানা ভাইয়া তো একসময় আওয়ামী লীগ করতো জি আওয়ামী লীগ করতো আওয়ামী লীগ থেকে আবার জাতীয় পার্টি করতো এটাও কিন্তু আমরা দেখেছি আসলে এটা ওখান থেকে কিভাবে ডাইভার্ট করে সেটা অমলিগিয়া থেকে জাতীয় পার্টি আসুক আসলে উনি অনেক ঘুমী মানুষ ওনার ব্যাপারে আসলে বলা ঠিক হবে না তারপরেও সিনিয়ররা যে ভুল করে না সেটা না জাতীয় পার্টিতে গেছে এটা ওনার ইগো কাজ করেছে উনি আন্ডাউটলি এক সময় আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু সাহেব উনি উনি ওনার মানে যখন আমি যতটুকু জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জহিরুল হক হলে উনি ওই ওই ইয়েতে পড়াশোনা করেছে তো উনি একজন ভালো তখন নেতা মানে ইয়াং জেনারেশনদের মধ্যে উনি ভালো নেতা ছিল ছাত্র নেতা ছিল রাইট তো উনি নেতা ছিল আওয়ামী লীগের তখন থেকে এই আওয়ামী লীগ নিয়ে ভাষা মানে ভাষা আন্দোলন থেকে শুরু করে উনি সাথে সাথেই ছিল তো একটি জিনিস আমি ওনাদের কাছ থেকে শুনেছি আমি এটা দেখি নাই তারপরে আমি একটা কথা বলবো উনি আওয়ামী লীগের জন্য নিবেদিত প্রাণ কিন্তু যখন আওয়ামী যখন ক্ষমতায় আসলো তখন ওনার একটাই চাওয়ার ছিল মানে এটা উনি চিন্তা করছে যে আমি একটা এমপি পথ পাব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে ডাইকে না এমপি পদ দিবে কিন্তু উনি যোগ্য ব্যক্তি উনি ভালো একজন পলিটিশিয়ান একজন ভালো লোক একজন ঘনী ব্যক্তি কিন্তু ওই যে একটি ব্যাপার হইল যে আমি আরেকটা সাক্ষাৎকারে বলেছি যে রাজনীতি ঘরে বসে না রাজনীতির জন্য রাস্তায় নামতে হবে তো একটা ব্যাপার হইল যে সবসময় উনি মিটিং মিছিলে যতটুক ইনভলভ ছিল উনি যদি প্রধানমন্ত্রীর সাথে কারণ ওনার ফ্রেন্ড সার্কেল সবাই মন্ত্রী হ্যাঁ এমপি মন্ত্রী সব কিছু তো মিনিস্টার তো এখানে তো আর কিছু বলার থাকে না ওনাদের সাথে লবিং করা ওনাদের সাথে ওঠা বসা এটা দরকার ছিল আমি আমি ফিল করছি কারণ উনি সিনেমা নিয়ে ব্যস্ত আমাদেরকে উপদেশ উপদেশ দিত এমনি এমনি চলবি এই করবি ওনার উপদেশে আজকে আমরা বড় হয়েছি জাতীয় পার্টি কেন থেকে জাতীয় পার্টিতে গেছে উনি যেটা ওনার মনে হয়েছে যে আমলিক সরকার আমাকে কেয়ার নিচ্ছে না কোনো না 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 এরকম এরকম কোনো কিছু এটা একটা মনের একটা কি বলো এটা মনের একটা উক্তি উক্তিটা হয়েছে এরকম যে উনি অসুস্থ হয়েছে প্রধানমন্ত্রী একটু এটা এটা আশা করতে মানে উনি আশা করেছিল যে আমার একটু খোঁজ খবর কেউ নিবে কিন্তু এসাদ সাহেব খুব চালাক ব্যক্তি উনি যখন অসুস্থ হয়ে মেডিকেলে ছিল উনি গেছে সেখানে দেখার জন্য তখন থেকে এসাদ সাহেবের প্রতি তার একটা মানে মানে সফট কর্নার চলে আসছে তো তারপরে আশা সাহেব ওনাকে প্রপোজাল দিছে যে আমার জাতীয় পার্টিতে আসার জন্য তো তারপরে উনি ওনার সাথে যারা চলে সবার সাথে মেবি সোনারগাতে এটা হয়েছে স্যারাটা না সোনারগাতে একটা এই পার্টি হয়েছে সোনারগাতে এইটা এরকমই হবে মেবি হুম এরকমই হবে হুম তো এইটা মেবি দুই হাজার আটের পরে তো একটা ব্যাপার হলো এটা আরো পরে হুম এই এরকমই হবে দশ দশ নয় কে দশ সাল এরকম হবে তো সঠিক তারিখটা আমার মনে নাই তো আমাদের জাদু আজাদ আমাকে আইসে বলল যে চিতাবাই মিটিংয়ে যাইতে হবে আমি জানি ওনারা মিটিংয়ে বসবে ফিল্মের ফিল্মের অ্যাক্টর আর কি হ্যাঁ এই যে এখন ছোটখাটো ভিলেন জি করে জাদু আজাদ অভিনেতা উনি তো বলো যে ভাইয়ার সবাই ডাকছে যাইতে হবে আমি কেন এই জাতীয় পার্টির সংগঠনের সাথে আমরা যারা যারা ভাইয়া রাখবে তাদের নাম দিতে অনিচ্ছা সরি কারণ আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল আমার নিজের আপন খালো মুক্তি বাহিনীর কমান্ডার তো সেইখানে আমি যদিও আমরা আওয়ামী লীগ পরিবার তারপরে আমি যদিও প্রকাশে সময় করছি একসময় করছি কারণ আমার এক ফ্রেন্ড আছে জাহাঙ্গীর এটা আমি বলতে চাই না তারপরেও বলতে হয় কারণ আমিও ছিলাম প্রেস ক্লাবে যেদিন এই বোম টোম মার্সে হামলা করছে প্রধানমন্ত্রী আহত হয়েছিল সেদিন কিন্তু আমার ফ্রেন্ড প্রধানমন্ত্রীকে সেভ করছে কোলে করে নি আমিও তার পাশে ছিলাম কিন্তু আমি কিন্তু সামনে যাইতে পারি না ইয়েতে কাঁদানো গে আমি কিন্তু প্রেস ক্লাবের পিছনের দিকে আমি চলে গেছি তখন কিন্তু আমরা কিন্তু ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম আমরা সব করতাম কিন্তু আস্তে আস্তে সিনেমায় যাওয়ার পরে আমরা আমি আমি ব্যাক করছি আসলে দলে থাকতে পারি আমার একটা জিনিস হচ্ছে এই যে সেদিন যে ঘটনাটা হইল যে মিটিং হবে আমি বলেছি স্টেট সরি ভাইয়া ভাইয়া ভুল করতেছে সারা জীবনের ওনার যে নাম ওনার যে পলিটিক্যাল কেরিয়ার উনি যদি এসার সাহেবের সাথে হাত মিলা জাতীয় পার্টি করে উনি একদম পৌঁছা যাবে তো যাদু আজাদ আমার বললো ধর্মিয়া আপনি এরকম একটা ভাইয়া ডাকছে সবার আপনি থাকবেন আমি কিছু শোনেন এটার রিয়াকশনটা পরে পাবেন আমি বলে দিলাম ছোট মানুষ আমি একটা ছোট কথা বললাম কারণ উনি আওয়ামী আমাদের প্রধানমন্ত্রীর সাথে থাকলে ওনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে থাকলে একসময় এক সময় ভাইয়া একটা ভালো পদে যাবে ইচ্ছা করেই দিবে সবাই কিন্তু উনি যদি জাতীয় পার্টিতে যায় উনি আমরা যারা আসি ওনার ছোট ভাই ব্রাদার ওনার আদর্শ চলতেছি আমরা সহকারে পৌঁছে যাব তো ভাইয়া কারো কথা শুনলো না লাস্টে এসাদ সাহেবের সাথে কথাবার্তা বলে জাতীয় পার্টিতে সে যোগ দিল আসলে এটা আমার আমার আসলে আমি খুব কষ্ট পাইছি যে আরো কষ্ট পাইছি এই কারণে যে উনি সারা জীবনের যে স্বপ্ন মনের মধ্যে ছিল একটি কি বলবো মানে মানে সেই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু সাহেব মানে ওনাকে মানে যে ছাত্রনেতা উনি আর ওনাকে যে সমস্ত উপদেশ দিয়ে গেছে সেই উপদেশ সেই আমাদের জাতির পিতার কথা শুনে সেই দিক নির্দেশনা মেনে আস্তে আস্তে উপরের দিকে উড়ছে সে সবাইকে এ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত করেছে সেই স্বপ্নটা আমাদের সমস্ত মানুষের স্বপ্নটা উনি এক নিমিষে সাথে এই ই করে মানে জাতীয় পার্টিদের যুগ দিয়ে একদম স্ম্যাশ করে দিছে। এটা আমার মানে আমি সারাটা দিন কানসি এই ব্যাপারটা নিয়ে যে ভাইয়া কি করলো কিন্তু আমি ভাইয়াকে আমি অনেক শ্রদ্ধা করি আমি কখনো ওনার সামনে গিয়ে এই কথাটা বলতে পারি নিতে ভাইয়া আপনি কি মনে করেন যে যদি জাতীয় পার্টিতে না যেত আমার বিশ্বাস প্রধানমন্ত্রী ওনাকে এমপি নাম উনি এখন দেখা গেছে মন্ত্রী লেভেলে অনেক ভালো একটা পর্যায়ে থাকতো ওকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই এস কারাতি টিভি